তোরা কি চাস? অপু বিশ্বাসকে জ্যান্ত জ্বালিয়ে দেবে, অপু বিশ্বাসের বাড়িঘর পুড়িয়ে দেবে, অপু বিশ্বাসের কে পিটিয়ে মেরে ফেলে দেবে, অপু বিশ্বাসকে দেশ ছাড়া করে দেবে, তোরা সেটাই চাস? সেটা করলেই তোরা শান্তি পেতিস বল? তো হ্যালো ফ্রেন্ডস, মিসেস সাহা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমরা জানি বাংলাদেশের একটা পরিস্থিতি কি গেছে, সেখানে এখন নতুন প্রধানমন্ত্রী হয়েছে, তারা ভালো প্রধানমন্ত্রী পেয়েছে, তো প্রধানমন্ত্রী করেছে। তো যাই হোক, তো আগের থেকে একটু ঠিকঠাক আছে বাংলাদেশ, তো ভালো, আস্তে আস্তে ভালো হয়ে যাক সবাই, আমরা সবাই চাই যে আমাদের পাশের দেশ সবসময় সব দেশই ভালো থাকুক, সুস্থ থাকুক, এরকম যাতে কোনো এই দেশে এরকম না হয়। তো তার ফাঁকে দাঁড়িয়ে কিছু কিছু মানুষদের দেখছি অপুর পেছনেরটা লাগা বন্ধ হচ্ছে না। তারা চাইছে অপু বিশ্বাসকে জ্যান্ত জ্বালিয়ে দিক, অপু বিশ্বাসকে পুড়িয়ে মেরে ফেলুক, অপু বিশ্বাসকে পিটিয়ে মারুক, অপু বিশ্বাসকে দেশ থেকে তাড়িয়ে দিক, তারা এটাই চাইছে। তো তোমরা ভালো করেই জানো যে এই চাওয়াগুলো একমাত্র কাদের জন্য খুব মানে শুভ ব্যাপার হবে, সেটা হচ্ছে পরকীয়া রানীর ভক্তদের। এই পরকীয়া রানীর ভক্তদের এখন একমাত্রই পোস্ট, এই যে বাংলাদেশে এত বড় একটা ঝামেলা হলো, সেই ঝামেলার মধ্যেও তাদের একটাই পোস্ট ছিল যে অপু বিশ্বাস কিছু বলছে না, অপু বিশ্বাস কেন দাঁড়াচ্ছে না। তো তাদের ক্ষেত্রে বলি, তোরা যে এত অপু বিশ্বাসের কথা বলেছিস, তো একবারও তো তোদের কোনো ইয়ের বক্তব্য দেখিনি যে তোদের bubly ম্যাডাম কি করেছে। ওই ঘরের মধ্যে এসির তলে বসে একটা লিখে ফেসবুকে পোস্ট করে দিলাম, ব্যাস হয়ে গেল, আমার ভাইয়ের রক্ত ঝরবে কেন, হয়ে গেল, আর কিছু বলার নেই। কই রাস্তায় তো এসে আন্দোলন করেনি, ছাত্রদের পক্ষে তো এসে দাঁড়ায়নি। তো তাতে bubly কোনো দোষ না, কারণ bubly একটা পোস্ট করেছে, তাতেই bubly অনেক ছিঁড়ে আটি বেঁধে রেখেছে। আর অপু বিশ্বাস একটা পোস্ট করেছিল সহিংসতা কাম্য নয়, তার মানেই তারা বুঝতে পারছে না যে সে একটা পোস্ট করেছে সহিংসতা কাম্য নয়, তো তার মানে আমরা বুঝতে পারতেছি না। তো অপু বিশ্বাসের এখন দরকার তাদেরকে এসে মানেটা বোঝানোর। তারপরে ঝামেলা মিটে গেল, তো ওখানকার প্রধানমন্ত্রী ত্যাগ করে দেশ ছেড়ে চলে গেছে, নতুন প্রধানমন্ত্রী পেয়েছে। তো এখন পড়েছে কি অপু বিশ্বাসকেও মানে কি বলবো, এই যে একটা যে মানুষের বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, আওয়ামী লীগের নেতাদের মারছে বা কিছু এরকম যে শুনছি, মানে তার মধ্যে এই লোক মানুষগুলো মানে পরকীয়া রানীর ভক্তগুলো এরা মানে জনগণকে আরও খোঁচাচ্ছে, যাতে জনগণ মানে এই সমস্ত লোকদের আর খুঁচিয়ে দিচ্ছে যাতে অপু বিশ্বাসকে কিছু গিয়ে করে, অপু বিশ্বাসকে নয় জ্যান্ত জ্বালিয়ে দিক, অপু বিশ্বাসকে নয় পুড়িয়ে দিক, অপু বিশ্বাসকে নয় পিটিয়ে মেরে দিক, তাকে দেশ ছাড়া করুক। এরা এইগুলোই চাইছে। এই পরকীয়া রানীর যে ভক্তগুলো আছে, এর মধ্যে অনেক ভক্ত আছে, সবার একই পোস্ট, সবার একই পোস্ট। এই যে থাইর পান বলেন, সে এতদিন অপু বিশ্বাসকে চাটত, অপু বিশ্বাস লাথি মেরে এসেছে, এখন অপু বিশ্বাসের bubly ম্যাডামকে চাটতে চলে গেছে। তারপরে আছে আপনার অপু কতগুলো ভক্তগুলো আছে, যেমন এই তনি বুয়া আছে, তারপরে জান্নাতি করচা নাকি সে আছে, এরকম অনেক অপু ভক্ত, সবার একই পোস্ট। অপুর বাড়িঘর কেন ভাঙা হচ্ছে না, অপু বিশ্বাসকে কেন কিছু বলা হচ্ছে না? অপু বিশ্বাস শেখ হাসিনাকে মা বলতো, তাই মা চলে গেছে, মেয়ে এখনও। আরে সে একজন প্রধানমন্ত্রী ছিল, যখন সে দেশের প্রধানমন্ত্রী থাকে তখন তাকে না ভালোবাসুক, তার চেয়ারটাকে তো লোকে কদর করবে। তাহলে তোমরা এক বছর আগে তাকে প্রধানমন্ত্রী কেন বানিয়েছিলে? প্রধানমন্ত্রী কেন বানিয়েছিলে তোমরা? সে প্রধানমন্ত্রী, সে তার সঙ্গে ভালো যে কোনো অনুষ্ঠানে সে প্রধানমন্ত্রী ডাকতো, সে আসতো, তার সঙ্গে ভালো কোনো ছবি তোলা বলো, এটা কি কখনো খারাপ? এটা সবাই করে, সব বড় বড় সেলিব্রিটিরা করে। এটা খারাপ? যখন যার রাজত্বে তখন সেই সব কিছু করে, সেটা সবাই জানে। কিন্তু এই পরকীয়া রানীর ভক্তগুলো হচ্ছে ওই যে ওর ফেসবুক প্রোফাইলে অপু বিশ্বাসের আর শেখ হাসিনার ফটো ছিল, সেইটা শেখ হাসিনা পদত্যাগ করার পরে উনি সরিয়ে দিয়েছেন, ব্যাস। এতদিন সরাননি, এখন সরিয়েছে কেন? আরে সে যে রাজত্বে নেই, যে রাজনীতি ছেড়ে চলে গেছে, তারটা রেখে কী হবে? নতুন রাজনীতি হবে, নতুন লোকের ইয়ে রাখবে, তো সেটা ওদের দোষ। মানে এরা এতভাবে অপু বিশ্বাসকে ঘিরে ধরেছে, এতভাবে ধরেছে, মানে এখন মানে জনগণ তো বলবো না, এখন এখানে ছাত্রছাত্রীরা তো কিছু করছে না, এখানে করছে কিছু দুষ্কৃতীরা, এই যে মানুষকে হিন্দুদের ঘরে অত্যাচার করছে, এই সমস্ত করছে। হিন্দুদের তো না, মুসলিমদেরকেও চুরি, মুসলিমদের বাড়িতেও চুরি করছে, তাদের পিটিয়ে মারছে, অনেক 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 মুসলিমদের আমরা ফেসবুকে সব ভিডিও দেখছি, এমন এমন মুসলিম যারা আন্দোলন করেছে, বলে আমরা রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করেছি, আমাদের বাড়ি ভাঙচুর করেছে, আমাদের বাড়ি পুড়িয়ে দিয়েছে, তাদেরকেও মানে হিন্দুদের বলে না, হিন্দু মুসলিম সবাইকে করেছে। ভাই হয়েছে, একটা দেশে এরকম কিছু হচ্ছে, সেই দেশটাকে কি করে শান্ত রাখতে হয়। আজ আমাদের দেশের প্রধানমন্ত্রী বলো, মুখ্যমন্ত্রী বলো, সবসময় আমাদেরকে বলে দিচ্ছে যে বাংলাদেশকে নিয়ে কেউ কোনো দিন একটা এমন কোনো বক্তব্য তোমরা করবে না, বা এমন কোনো ভিডিও বানাবে না যাতে এ নিয়ে কোনো বিতর্কিত সৃষ্টি হয়। সেটা আমরা শুনেছি, কিন্তু তারা শুনছে না, তারা এগুলো শুনছে না। তো সেরকম একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি।
Queen Apu Biswas congratulation জানিয়েছেন, লিখেছেন কংগ্রাচুলেশন নিউ বাংলাদেশ, আমার এবং বাবুর বাবার পক্ষ থেকে সবার জন্য শুভকামনা। Oh my god. Dhallywood queen Apu Biswas congratulation জানিয়েছেন, লিখেছেন কংগ্রাচুলেশন নিউ বাংলাদেশ, আমার এবং বাবুর বাবার পক্ষ থেকে সবার জন্য শুভকামনা। Oh my god.
প্রিয় সেনাবাহিনী।
তাহলে শুনলেন তো, আজকে একটা নতুন প্রধানমন্ত্রী হয়েছে, তাকে তো সবাই, যেমন আমাদের দেশের প্রধানমন্ত্রীও তাকে কংগ্রাচুলেশন জানিয়েছে, সে সবাই করে, সেলিব্রিটিরা করে, বড় বড় নেতা মন্ত্রী, এটাই হয়ে থাকে। ঢালিউড কুইন কেন জানিয়েছে সেটা ঢালিউড কুইন এখন দোষ করে ফেলেছে। সে তার আর তার বাবুর বাবার তরফ থেকে কংগ্রাচুলেশন জানিয়েছে, সেটা পরকীয়া রানীর ভক্তদের দোষ হয়ে গেছে। মানে এরা এই বাংলাদেশের যে এত বড় একটা ঝামেলা হলো, এই এদের পোস্ট ছিল একমাত্র অপু বিশ্বাসকে নিয়ে, এদের পোস্ট ছিল একমাত্র অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাস কেন কিছু বলছে না? অপু বিশ্বাস সে বেড়ে কী বলবে, তার বাপ মা নাই, কিছু নাই, সে একটা ছেলেকে, একা একটা ছেলেকে নিয়ে মানুষ করছে। shakib খান আছে তো নাই, নাই তো আছে, ব্যাস এরকম। তার মাঝে সে কি করবে? সে এমনকি ভুলভাল বক্তব্য দিয়ে একটা অশান্তির মধ্যে পড়বে, তাই না? সবারই মনে একটা ভয় থাকে, সবার ভয় থাকে। কেউ কি চাইবে সে দেশে নিজের জীবনটাকে শেষ করে দিতে? কেউ চাইবে? চাইবে না। এমন একটা পরিস্থিতি ছিল যে মানুষের কিছু মুখে আসতো কিন্তু কেউ বলতে পারতো না, এমনই একটা পরিস্থিতি ছিল। কিন্তু এই পরকীয়া রানীর ভক্তগুলো যে কী বাড়া বেড়েছে, কী বাড়া বেড়েছে, এই পরকীয়া রানীর ভক্তরা যে কোন দিন দমন হবে আমি বুঝি না। এই পরকীয়া রানীর এই মানে কি বলবো, পরকীয়া করে করে মানে বুবলির যেমন একটা পরকীয়ার ইয়ে আছে, আর এই পরকীয়া রানীর ভক্তগুলোর হলো সেই অবস্থা, মানে চরিত্রহীনরা চরিত্রহীনদের ভালো বোঝে। আর এই মৌমা সুলতানাকে চেনেন? যে একদম কি বলবো, গালাগাল দিতে ইচ্ছা করে এখন না, একে সত্যি বলছি গালাগাল দিতে ইচ্ছা করে। একটা অসভ্যরা মানে বাজে মহিলা, এ এখন ফেসবুকে পোস্ট করছে। এর ফেসবুকে পোস্ট আমি দুদিন ধরে দেখছি। এবার একে তো যেহেতু আগে অপুকে নিয়ে ভিডিও বানাতো, তো অনেকে অপুকে নিয়ে কমেন্ট করছে যে দিদি আপনি অপুকে নিয়ে কিছু বলেন বা কিছু। সে বলছে যে কি কদুকে নিয়ে কি বলবো, কদু বিশ্বাস এরকম কিছু, মানে অপুর সম্বন্ধে যা না তাই কথা বলছে, যা না তাই। মানে আমি লাস্টে বাধ্য হয়ে, আমি কাউকে কোনোদিন এমন বাজে বাজে কমেন্ট করি না, আমি লাস্টে বাধ্য হয়ে ওই মহিলাকে কতগুলো নোংরা নোংরা কমেন্ট করেছি, বাধ্য হয়ে। কি করব, আমি কোনোদিন এরকম কমেন্ট কাউকে করি না, কিন্তু বাধ্য হয়ে করেছি। আমিও কতগুলো নোংরা নোংরা কমেন্ট করেছি।
মানে মুখ থেকে তো কিছু বলতে পারছি না, এটা ভিডিও বানিয়ে বলবো তা তো বলতে পারছি না, লাস্টে বাধ্য হয়ে কিছু বাজে বাজে কিছু লিখেছি, কিছু করার নেই। মানে যা না তাই, মানে কেউ বলছে যদি অপু বিশ্বাসকে কিছু বলেন বা কিছু অপু বিশ্বাসকে এই করা, অপু বিশ্বাস কদু বিশ্বাসকে কদু মাসি, ও আজকে এই ধরনের কথা বলছে। এ বেরিয়ে তুই তো তোর চেহারাটা দেখেছিস, একটা জলস্থি বাড়া হস্তিনী মেয়ে ছেলে, জলস্থির চ্যাট। তুই নিজের গতরটা দেখেছিস? তোর গতর দেখলে আমার থুতু ফেলতে ইচ্ছা করে তোর মুখের দিকে। বিয়ে তো করেছিস একটা তোর থেকে মনে হয় 10 বছরের একটা ছোট ছেলেকে। ও এখন ওই এই সুলতানা কি বলবো ড্যাশ মহিলা, ও এখন bubly পরকীয়া রানীর ভক্তদের সঙ্গে যুক্ত হয়েছে, বুঝেছেন? যুক্ত হয়ে এখন অপু বিশ্বাসকে দমন করার, যেহেতু অপু বিশ্বাসকে দমন করতে কেন চাইছে, এর একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, এই ভিডিও বানাবো কেন চেয়েছে, ওর গোপন কথা আপনাদেরকে এবার শোনাবো আমি। সে ভিডিওটা অনেক বড় হবে, এই ভিডিওটা আমি আজকে নয় কালকে আপনাদের পোস্ট করে শোনাবো। ওর হিস্ট্রি, মৌয়া সুলতানার হিস্ট্রি সব বলে দিয়েছে। মৌয়া সুলতানা কি মেয়ে ছেলে, কি করে, কি করতো, কি বাজে মেয়ে ছেলে, ওর হিস্ট্রি সব বলে দিয়েছে। তো আমি বলি এই যে পরকীয়া রানীর ভক্তগুলো এবার চেপে যা, তোরা আল্লাহকে মানিস না, আল্লাহকে মানিস তো, যে আল্লাহ এই কর সহ্য হয় না, তো ওরাও সে যা, এত কারো পেছনে লাগিস না। বলে না এসো মোর ঝাড় কি একটা প্রবাদ আছে না, গিয়ে ঝাড়ে এসে পড়ে গাড়ে, মানে দেবো গিয়ে ঝাড়ে এসে পড়ে গাড়ে। তো দেবো তুই তোরা অপবিশ্বাসকে দিচ্ছিস না, এসে দেবী তোদের ইসের মধ্যে এসে পড়বে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।